বন্যায় বিপর্যস্ত বাংলাদেশ, ক্রমশ অবনতি হচ্ছে সেখানের বন্যা পরিস্থিতি। প্লাবিত হয়েছে অন্তত ১২টি জেলা, দুর্ভোগ পড়েছেন প্রায় ৩৬ লাখ মানুষ। এই অবস্থায় ত্রিপুরার ডুম্বুর বাঁধ থেকে জল ছাড়াকেই দায়ী করছে বাংলাদেশ। এই অবস্থায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত বাংলাদেশ, সেখানের বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। গত কয়েকদিনের ভারী বৃষ্টি এবং উজান থেকে আসা জলের কারণে প্লাবিত হয়েছে অন্তত ১২টি জেলা। সেখানের প্রায় ৩৬ লাখ মানুষ বন্যার কারণে দুর্ভোগ পড়েছেন। এখন পর্যন্ত বন্যায় ৮ জন মারা গিয়েছে বলেও জানা গিয়েছে। এই বন্যার জন্য ত্রিপুরার ডুম্বুর বাঁধ থেকে জল ছাড়াকেই দায়ী করছে বাংলাদেশ। এই অবস্থায় বাংলাদেশ ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুস। দুজনের মধ্যে বৃহস্পতিবার বিকালে সাক্ষাৎ হয়। এই সাক্ষাৎকে স্বাভাবিক বলে জানিয়েছে ভারত। তবে বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতের হাইকমিশনারের এই সৌজন্যে সাক্ষাতে সাম্প্রতিক বন্যা পরিস্থিতির কোথাও আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। সেই বৈঠকে বন্যা মোকাবিলা করার জন্য সীমান্তে পতাকা বৈঠকের মতন নতুন কোনো ব্যবস্থা করা যেতে পারে বলেও জানান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। ওই বৈঠকের পরে ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানান, ভারতীয় হাইকমিশনারের সঙ্গে আলোচনায় অন্যান্য বিষয়ের সঙ্গে ত্রিপুরার বৃষ্টি এবং বাঁধের কোথাও এসেছে। সেখানে ভারতের তরফে জানানো হয়েছে, ডুম্বুর বাঁধে জলের উচ্চতা বেশি থাকায় সেখানে থেকে জল স্বয়ংক্রিয়ভাবে রিলিজ হয়েছে। দুই দেশের মধ্যে থাকা অভিন্ন নদীগুলির জল বন্টন নিয়ে যে সমস্যা আছে তার নিষ্পত্তি চাইছে বাংলাদেশ বলেও বৈঠকে জানিয়েছেন মুহাম্মদ ইউনুস। প্রসঙ্গত, বাংলাদেশ দাবি করেছে তাদেরকে না জানিয়ে বাঁধ থেকে জল ছাড়ে ভারত। সেই কারণেই সেখানে এত বড় বিপর্যয় নেমে এসেছে। ভারতের এই ভূমিকাকে অমানবিক বলেও মন্তব্য করেন বাংলাদেশ তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। যদিও একটি বিবৃতি জারি করে বাংলাদেশের এই অভিযোগ উড়িয়ে দিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক। অন্যদিকে আগাম সতর্কবার্তা না দিয়ে বাঁধ ছেড়ে দেওয়ায় যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই বিষয়ে ভারতের কাছে সরকারিভাবে জানতে চাইবে বাংলাদেশ। বাংলাদেশের উপদেষ্টা পরিষদের বৈঠকের পরে বৃহস্পতিবার এই কথা জানান পরিবেশ মন্ত্রকের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।